Welcome বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওয়ে আমি এমন কোর্সের বিষয়ে আপনাদের বলবো, যদি আপনারা এটা করে রাখতে পারেন তাহলে কিন্তু আপনি কোনোদিন বসে থাকবেন না, আপনি কিছু না কিছু কাজ পেতেই থাকবেন। এবং যদি আপনি খুব মন দিয়ে এই কাজটা শেখেন বা এই কাজটা আপনি খুব মন দিয়ে করেন, তাহলে কিন্তু আপনি মাসে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত রোজগার করতে পারবেন। কোর্স করতে গেলে কিন্তু খুব উচ্চ যোগ্যতার প্রয়োজন লাগে না। আপনি যদি মাধ্যমিক পাস হন, উচ্চ মাধ্যমিক পাস হন, তাহলেই কিন্তু আপনি এই কোর্সগুলো শিখতে পারেন। আজকের দিনে আমাদের সবার হাতে একটা করে মোবাইল ফোন, আর এই মোবাইল ফোনটা খারাপ হলে কিন্তু প্রয়োজন পড়ে একজন মেকানিকের। এই মোবাইল ফোন যার প্রয়োজনীয়তা এত বেশি, সেই মোবাইল ফোন সারানোর জন্য কিন্তু কোয়ালিফাইড মেকানিকের বড়ই অভাব। তো আপনি যদি একটা ভালো প্রতিষ্ঠান থেকে এই কোর্সটা করতে পারেন এবং কোর্সের শেষে আপনি চাইলে কিন্তু নিজের একটা সার্ভিস সেন্টারও আপনি খুলতে পারেন। যদি আপনার সার্ভিস সেন্টার খোলার সামর্থ্য না থাকে, আর্থিক সামর্থ্য না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো সার্ভিস সেন্টারে মেকানিক হিসাবেও যোগ দিতে পারেন। যদি আপনি সেটা না চান, আপনি স্বাধীন ব্যবসাও করতে পারেন। আপনার বাড়িতেই আপনি অনায়াসে মোবাইল সারানোর একটা সার্ভিস সেন্টার ছোট করে খুলতে পারেন এবং এর জন্য কিন্তু খুব বেশি টাকার প্রয়োজন হয় না। আর বন্ধুরা, আজকের দিনে আপনাকে একটা উদাহরণ দিই রোজগারের অঙ্কটা। একটা মোবাইল ফোন যদি আপনি দেখেন যে কি সমস্যা মোবাইল ফোনটার, সেই দেখার জন্য কিন্তু আজকের দিনে তিনশো থেকে চারশো টাকা চার্জ করা হয়। পরে সেই ফোনটা সারানো হবে এবং যা পার্টস আপনি ফোনটায় লাগাবেন তার আলাদা খরচা, আপনার সার্ভিস চার্জ আলাদা। তো বুঝতে পারছেন, একটা মোবাইল থেকে কিন্তু দু তিন হাজার টাকা রোজগার করা সম্ভব। দেখবেন প্রচুর লোক রোজ মোবাইল ফোন নিয়ে সার্ভিস সেন্টারে যান এবং তাদের কিছু না কিছু সমস্যা থেকেই থাকে। তো এই জায়গায় দাঁড়িয়ে মোবাইল ফোন রিপেয়ারিং আপনার খুব ভালো একটা পেশা হতে পারে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করবেন, কারণ কার কোন কোর্স কখন প্রয়োজন লাগে আমরা বলতে পারি না। হয়তো আপনার একটা শেয়ার আপনার সেই বন্ধুর প্রয়োজনটা মেটাতে পারে।